প্রিয় লিসেনার্স, এখন যে গল্পটি আমি আপনাদের সামনে শেয়ার করব, গল্পটির সময়কাল ছিল উনিশশো বিরানব্বই সাল। যিনি এই গল্পটি আমাকে বলেছেন তার নাম মোহাম্মদ আলী, তার বাড়ি তাহিরপুরে। উনি পাথরের ব্যবসার সাথে জড়িত আছেন দীর্ঘ সময় ধরে। ওনার জানা মতে উনিশশো বিরানব্বই সালের দিকে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। ঘটনাটির স্থান হাতিরগাতা নামক একটা জায়গা। এই হাতিরগাতা এমন একটি জায়গা, এই জায়গাটি যখন একদম শুষ্ক মৌসুম থাকে তখনও পানি থাকে এবং এখানকার পানি কখনো শুকায় না। উনিশশো বিরানব্বই সালের ওই একটা দিনে ঠিক কোন মাস বা কোন মানে দিন এটি আমাকে ঠিক বলতে পারেন নাই, তবে এতটুকু বলতে পারেন সেটা ভরা বর্ষার সময় ছিল, মানে টাঙ্গুয়ার হাওরে পানি থই থই করছিল। মেঘালয়ের সাইড দিয়ে ইন্ডিয়া থেকে আসা পাথরগুলো এবং স্থানীয়ভাবেই সংগৃহীত পাথরগুলো কার্গোতে বোঝাই করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হয় এবং সেটা এখনো নিয়ে যাওয়া হয়। দুই হাজার সালে যখন টাঙ্গুয়ার হাওড় রামসার সাইটভুক্ত হয়, তার আগ পর্যন্ত টাঙ্গুয়ার হাওরের ভেতর দিয়ে কার্গো এবং বিভিন্ন ধরনের নৌযান চলাচল করত। দুই হাজার সালের পর থেকে টাঙ্গুয়ার হাওড় সংরক্ষণের উদ্যোগ নেওয়ার ফলে তার মধ্য দিয়ে বিভিন্ন ধরনের নৌযান, মানে মালামাল বোঝাই নৌযানগুলো চলাচল সংরক্ষিত করে দেওয়া হয়। প্রিয় লিসেনার্স, এমনই একটি ঘটনা আপনাদের সামনে শোনাবো, যেটি শুনে আসলে আমিও মুগ্ধ হয়েছিলাম, অভিভূত হয়েছিলাম। মোহাম্মদ আলী ভাই উনি জানান, উনিশশো বিরানব্বই সালের কোনো এক সন্ধ্যায় ভারত থেকে আনা পাথরগুলো টাঙ্গুয়ার হাওরে বোঝাই করা, মানে টাঙ্গুয়ার হাওরের একটা প্রান্তে, এটা পূর্ব প্রান্তের একটা গ্রাম, ওখানে বোঝাই করা হয় পাথরগুলো। যখন লোড হয়ে যায় তখন কার্গোটি সিলেটের সুরমা নদীতে ওঠার জন্য টাঙ্গুয়ার হাওরের ভেতর দিয়ে চলতে থাকে। যেহেতু বর্ষাকাল ছিল, খুব শর্টকাট ওয়েতেই সুরমা নদীতে চলে যাওয়া চলে যাওয়া যেত, এই জন্যই টাঙ্গুয়ার হাওরের বেশ ভেতর দিয়ে যাওয়া শুরু করলো। কিন্তু কার্গোটিকে একটু গভীর জায়গা দিয়ে যেতে হবে, কারণ আমরা জানি কার্গোতে যখন মালামাল লোড করা হয় তখন কার্গোটি একদম ডুবে যাওয়া যাওয়া ভাব হয়। তো কম বা অগভীর জায়গা দিয়ে গেলে মাটির সাথে ধাক্কা লাগতে পারে বা আটকে যেতে পারে, এই জন্য বেশ গভীর জায়গা দিয়ে যেতে হবে। এই জন্য ওই সময় যিনি ওই যিনি মানে চালাবেন আর কি, কার্গোটি চালাবেন, যিনি মাস্টার ছিলেন, তখন ওই মাস্টার সিদ্ধান্ত নেন যে উনি হাতির গাতা ওই জায়গাটা হয়ে যাবেন।
স্থানীয় কয়েকজন লোক যারা ওই কার্গোতে চাকরি করত, তারা বলল, না, হাতির গাতা আসলে রাতের বেলা এই দিক দিয়ে যাওয়াটা ঠিক হবে না, জায়গাটা ভালো না। কিন্তু কার্গোর যিনি মাস্টার উনি বললেন যে না, এটা কোনো বিষয় না, আমরা কতজন আছি কো এরকম তো কোনো ঘটনা তো আমরা আমি কখনো শুনি নাই যে কোনো সমস্যা হয়, সুতরাং আমরা এদিক দিয়েই যাব। আর তাছাড়া আমাদের কার্গোটা বড় এবং উঁচু, এই জায়গাটা গভীরতা বেশি, এদিক দিয়ে যাওয়াটা আমাদের জন্য ঠিক হবে, অন্য জায়গা দিয়ে গেলে কার্গোটা আটকে যেতে পারে। যাই হোক, তারা ওই দিক দিয়ে যাওয়া শুরু করে। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। হঠাৎ কার্গোর ইঞ্জিন বন্ধ হয়ে যায়। ইঞ্জিন বন্ধ হয়ে যায় এবং কার্গো থেমে যায়। কার্গোতে থাকা সব স্টাফরা কি কারণে ইঞ্জিন বন্ধ হলো সে বিষয়টা অনুসন্ধান করতে থাকেন, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তারা অনেক চেষ্টা করেও ইঞ্জিন চালু করতে পারছিলেন না। প্রথমত তারা ধরেই নিয়েছিলেন এটি ইঞ্জিনের কোনো সমস্যা, মানে টেকনিক্যাল সমস্যা। কিন্তু অনেকক্ষণ ধরেও ওনারা কোনোভাবেই ইঞ্জিনটা ঠিক করতে যখন পারছিলেন না, তখন ওনারা আরো ভালোভাবে খেয়াল করেন আসলে ইঞ্জিনের কোনো ত্রুটি নেই, কোনো একটা রহস্যজনক কারণে ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না। তখন ওই কার্গোতে থাকা একজন ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে ইঞ্জিনে ফু দেন এবং অদ্ভুত ব্যাপার হলো এরপর ইঞ্জিনটি চালু হয়ে যায়। ইঞ্জিন চালু হওয়ার পর সামান্য একটু আগায় কার্গোটি। আগানোর পরে হঠাৎ করে মনে হলো কার্গোটি কোনো কিছুর সাথে ধাক্কা লেগেছে। ধাক্কা লাগার সাথে সাথে অনেকেই মানে চিন্তা করেন কি ব্যাপার, এখানে তো খুব গভীর পানি, ধাক্কা লাগার তো কথা নয়। ইঞ্জিন চলছে কিন্তু কার্গোটি এক ইঞ্চিও আগাচ্ছে না, মনে হচ্ছে নিচে কোনো কিছুর সাথে আটকে গেছে। আমির আলী নামক একজন ব্যক্তি, উনি কার্গোতে থাকা লম্বা একটি বাঁশ উনি হাতে করে নিয়ে পানির মধ্যে নামিয়ে দেন, মানে ওই জায়গার গভীরতা কতটুকু সেটি বোঝার জন্য। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো লম্বা এই বাঁশটি পানির নিচে চলে যাচ্ছে, পানি কিন্তু পানির তল খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ এই বাঁশের দশ ভাগের এক ভাগ হচ্ছে এই কার্গোটির উচ্চতা। তাহলে কার্গোটি কিসের সাথে বেঁধে গেল? তারা চিন্তায় পড়ে গেলেন। একে তো রাত, দিনের বেলা হলেও সূর্যের আলো পানির নিচে গেলে কিছুটা বোঝা যায় যে কি হয়েছে, কিন্তু রাতের বেলা ওরা বুঝবেন কিভাবে? পানির নিচে তো টর্চ লাইট জ্বলবে না।
তো আমির আলী উনি বেশ সাহসী মানুষ ছিলেন, উনি সিদ্ধান্ত নিলেন যে উনি যাবেন, উনি নিচে যাবেন, ডুব দিয়ে দেখবেন আসলে কি হয়েছে, কোথায় বেঁধে গেছে। তো জাহাজের মানে কার্গোর মাস্টারের কাছ থেকে অনুমতি নিয়ে উনি ডুব দিলেন। ওনার গায়ে যে শার্ট ছিল এবং লুঙ্গি ছিল, উনি শার্টও খোলেন নাই, শার্ট এবং লুঙ্গি নিয়েই উনি ডুব দিয়েছেন। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট হয়ে যায়, আমির আলী আর ওঠে না। কার্গোর মাস্টার উনি চিন্তিত হয়ে পড়েন, কি ব্যাপার, এতক্ষণ তো পানির নিচে দম আটকে থাকা সম্ভব নয়, নিশ্চয়ই তার কোনো বিপদ হয়েছে। এই চিন্তা যখন উনি করছিলেন তখন আরো যারা স্টাফরা ছিলেন এর মধ্যে থেকে দুইজন বললেন যে আমরা ডুব দিয়ে দেখি আসলে কি হয়েছে, কেন আমির আলী উঠছেন আর ঘটনাটা কি। তখন ওই কার্গোতে থাকা দুজন লোক ওনারাও ডুব দেন। ডুব দিয়েই ওনারা যেই ঘটনাটি দেখতে পান বা যেই দৃশ্যটি দেখতে পান, এই দৃশ্য দেখার জন্য ওনারা কখনো কল্পনাও করেনি। ওনারা দেখতে পান যে আমির আলী সে কার্গোর ঠিক তলায় তার দেহ আটকে আছে। আর অদ্ভুত ব্যাপার হলো যে একদম নিচ থেকে, মানে যেখানে মাটি রয়েছে সেখান থেকে এক ধরনের আলো বিকিরিত হচ্ছে, মানে ওই আলোয় কার্গোর নিচে কি আছে বা ওই জায়গাটার আশেপাশে কিছুটা আলোকিত হয়েছে, আবছা দেখা যাচ্ছে। ওই আবছা আলোতে তারা আমির আলীর দেহকে দেখতে পাচ্ছেন। এবং আরো একটা জিনিস দেখতে পান, সেটি হচ্ছে বিশাল আকৃতির একটা হাত মাটির নিচ থেকে উঠে ওই কার্গোটিকে ধরে রেখেছে। ওনারা বুঝতে পারেন ওনারা বিশাল একটা বিপদে পড়েছেন, কারণ এত বড় হাত, এটা তো কোনো স্বাভাবিক হাত নয়, নিশ্চয়ই কোনো একটা দানব, স্থানীয়ভাবে দেও বলে, কোন একটা দানব এটাকে ধরে রেখেছে। ওনারা দ্রুত, কারণ সময় খুব কম ছিল, কারণ পানির নিচে তো তারা নিঃশ্বাস নিতে পারছিলেন না, ওনারা দ্রুত, ওনারা চিন্তা করেন আমির আলীকে তাড়াতাড়ি নিয়ে আমরা উপরে চলে যাই। দুইজন দ্রুত আমির আলীর দেহের কাছে গিয়ে যখনই তারা টান দিয়েছেন তখন ওনারা আরো ভয় পেয়ে যান। ওনারা দেখতে পান যে এই শার্ট এবং লুঙ্গি তো আমির আলীরই, কিন্তু আমির আলী কোথায়? এ তো আমির আলীর কঙ্কাল। কারণ আমির আলীর আসলে দেহে কোনো মাংসই ছিল না, শুধু কঙ্কাল ছিল।
কি হয়েছে তার সাথে ওনারা বুঝতে পারলেন না। ওনারা প্রচন্ড ভয় পেলেন। ওনারা দ্রুত নৌকায় মানে কার্গোতে উঠে পড়লেন। উঠে পড়ে সবাইকে বললেন এই ঘটনা আমরা নিচেই দেখেছি আর আমিলারির এই ঘটেছে। তখন সবাই ভয় পেয়ে যান। ওনারা বুঝতে পারেন ওনারা খুব বড় একটা বিপদে পড়েছেন। কিন্তু কেন এরকম ঘটনা তো আগে কখনো হয়নি, কেন ওনাদের সাথে এটি হচ্ছে? ওনারা চিন্তা করতে থাকেন। হঠাৎ খুবই বয়স্ক কিন্তু গম্ভীর একটি শব্দ ওনাদের কানে আসে, এটা সবাই শুনতে পান। সেখান থেকে বলা হয়, তোদের এই কার্গোর মধ্যে একটি পাথর রয়েছে কালো রঙের, এই পাথরটি নিচে ফেলে দে, না হলে এই কার্গো এখনই ডুবে যাবে। তখন এই একবার, শুধু একবারই এই কথাটি বলেছে, কিন্তু সবাই শুনেছে। এখন ওই কার্গোতে থাকা যে চার পাঁচজন ছিল তারা চিন্তা করে, এত ভারী ভারী পাথর তারা কিভাবে সরাবে, এটা পানিতে ফেলে দিতে হবে, আর ফেলে দিলে এই পাথরগুলো উঠানোও যাবে না, আর এই পাথরগুলো তো বহু টাকা দিয়ে খুলনার আর একটা পার্টি কিনেছে, তো তাদেরকে কি জবাব দেবে? কিন্তু তারপরেও চিন্তা করে যে পাথর ডুবে গেলে কোনো না কোনো ব্যবস্থা তারা করবে হয়তো বা পরে, কিন্তু এখন যান তো বাঁচাতে হবে এবং কার্গোটাকেও বাঁচাতে হবে। তখন মাস্টার সিদ্ধান্ত দেন যে সব পাথর পানিতে ফেলে দিতে থাকো, দেখি কালো পাথরটা বের হয় কিনা। এভাবে চার পাঁচ ঘন্টা ধরে অক্লান্ত পরিশ্রম করে ওই পাথর আস্তে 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 পানিতে ফেলতে থাকে। ভোরের আজানের আগে হঠাৎ অদ্ভুত একটি পাথর তারা দেখতে পান। মোহাম্মদ আলী ভাই যিনি যেটি বলেছিলেন, এই পাথরটির আকৃতি অনেকটাই মানুষের মতো ছিল, কিন্তু মানুষ না, জাস্ট ন্যাচারালি এটা মনে হচ্ছে গঠিত হয়েছে, কিন্তু আকৃতি অনেকটা মানুষের মতো হলে কিন্তু সেটা মানুষের হুবহু মানুষের মতো নয়। খুবই কুচকুচে কালো, অস্বাভাবিক রকমের কালো একটি পাথর, মানে এত কালো যে ওর উপরে আলো পড়ার সাথে সাথে মানে আলোটা রিফ্লেক্ট হচ্ছে, মানে এত কালো, মানে কাচের মতো একটি পাথর। এবং আরো অদ্ভুত ব্যাপার হলো, এই পাথরটি আকারে কিন্তু খুব বেশি বড় নয় এবং ওজন হওয়ার কথা সাত থেকে আট কেজি, তা তাদের অনুমান অনুযায়ী। কিন্তু একজন ব্যক্তি কোনোভাবেই ওই পাথরটি তুলতে পারছিলেন না। প্রায় তিন চারজন মিলে ওই পাথরটি উঁচু করতে সক্ষম হন। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, যখনই তারা পাথরটি ধরেছে তাদের শরীরে অদ্ভুত এক ধরনের শিহরণ অনুভূত হয়েছে। মনে হচ্ছে যে তাদের শরীরে হালকা বিদ্যুতের ঝলক খেলে যাচ্ছে, মানে হালকা বৈদ্যুতিক শক খেলে যেমন অনুভূত হয় ঠিক তেমনটা। কিন্তু তারপরেও তিন চারজন মিলে দ্রুত ওই পাথরটি যখনই পানিতে ফেলে দেয়, তখন হঠাৎ করে কার্গোতে একটি ঝাঁকি অনুভূত হয়।
মনে হলো নিচ থেকে কোনো একটা জিনিস এই কার্গোটিকে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে কার্গোটিকে মানে কার্গোটিতে একটি ঝাঁকি অনুভূত হলো এবং তারা সবাই বুঝতে পারেন এখন মনে হচ্ছে কার্গোটি মানে ঢেউয়ে, হালকা ঢেউয়ে দুলছে বা একটু নড়াচড়া করছে। তখন তারা বুঝতে পারেন আসলে নিচে যে ভয়ঙ্কর হাতটি ছিল, এই হাতটি ওই কার্গোকে ছেড়ে দিয়েছে। এরপরে ইঞ্জিন স্টার্ট দিয়ে দ্রুত ওই জায়গা থেকে বের হয়ে তারা রূপনগর নামক একটা জায়গায় কাছে চলে আসেন এবং তারা ওই সময় খুলনাতে যাননি। রূপনগর নামক ওই জায়গার কাছে এসে কার্গোটি মানে ওই বাজারের কাছে, ওইখানে একটা বাজার রয়েছে, ওই বাজারের কাছে এসে কার্গোটি সাইড করা হয় এবং তারা নেমে তখন ফজরের আজানও দিয়ে দিয়েছে, কিছু লোকজন মসজিদে আসা শুরু করেছে, তাদেরকে এই ঘটনাটি খুলে বলেন। তখন তারা বলেন যে তোমরা তো খুব বড় বাঁচা বেঁচে গেছো, কারণ ওই হাতির গাথা নামক একটা জায়গায় অদ্ভুত কিছু ঘটনা রয়েছে এবং অনেকেই সেই ঘটনার সাক্ষী। সেখানে স্থানীয় ভাষায় ওই জায়গাটিতে নাকি দেও রয়েছে, দেও মানে দানব রয়েছে। কখনো কখনো মানে কোনো ধরনের অঘটন তারা ঘটান। এবং আর একটা অদ্ভুত ব্যাপার এটি যেটি আমরা ওখানে গিয়ে জেনেছিলাম সেটি হচ্ছে যে ওই জায়গাটিতে অদ্ভুত নাকি একটি সাপ রয়েছে। সেই সাপটি অনেক বড়, কোনো কোনো মানুষ এখনো সেই সাপটিকে দেখেন। সেই সাপটির মাথা নাকি হুবহু সাপের মতো নয়, আবার মানুষের মতোও নয়, ঠিক মাঝামাঝি এক ধরনের অদ্ভুত টাইপের একটি মাথা। কিন্তু ওই সাপটি নাকি কাউকে ক্ষতি করে না, এখন পর্যন্ত কাউকে ক্ষতি করেনি। এরকম ওই হাতির গাথা নামক জায়গায় কিছু অদ্ভুত ও রহস্যজনক বিষয় প্রচলিত আছে। কিন্তু আমির আলীর দেহটা পরদিন সকালে সেখান থেকে উদ্ধার করা হয় এবং সত্যিই তার শরীরে কোনো মাংস ছিল না। কিন্তু মুহূর্তের মধ্যে কিভাবে একটা মানুষ কঙ্কাল হয়ে যেতে পারে, এটি খুবই রহস্যাবৃত একটি বিষয়। টাঙ্গুয়ার হাওরের হাতির গাথা জায়গাটিতে আমরা গিয়েছিলাম, অনেক গভীর। প্রিয় লিসেনার্স, আপনারাও চাইলে সেই জায়গাটিতে যেতে পারেন। কিন্তু একটি কথা বলে রাখি, প্রত্যেকটি ঘটনা সংগ্রহ করতে আপনাদের আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। কারণ হচ্ছে স্থানীয়ভাবে কেউ কোনো ঘটনা বলতে চায় না, অনেক রিকোয়েস্ট করে তাদের মুখ থেকে ঘটনাটা বের করতে হয়েছে। আশা করি ঘটনাটি সবার ভালো লেগেছে। আরেকটি বিষয় বলে রাখি যে এই কার্গোটি যখন দিনের বেলা সবাই পরখ করতে যান, কার্গোটি যখন ডুব দিয়ে নিচে দেখার চেষ্টা করেন এবং সত্যি দেখেন নিচে এমন শক্ত কিছু ওইটাকে ধরে রেখেছিল যে কার্গোর নিচে মানে দাগ হয়ে আছে, যে জায়গাটিতে পাঁচ আঙ্গুলের, মানে ঠিক যেমন আমরা কোথাও যদি কাউকে আঘাত করি, মুখে আঘাত করলে পাঁচ আঙ্গুলের ছাপ পড়ে যায় মুখে, ঠিক তেমনি এই পাঁচ আঙ্গুল দিয়ে যে কার্গোর নিচে চেপে ধরে রেখেছিল, কয়েকটা জায়গায় এরকম ইস্পাতটা বসে গেছে, তার মানে ওখানে খুব প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। প্রিয় লিসেনার্স, আশা করি সবার ঘটনাটি ভালো লেগেছে।